আসবেন। আমাদের পর্যাপ্ত জায়গা রয়েছে পিছনে এবং সবাইকে আমরা ইনশাআল্লাহ দেখার সুযোগ করে দিব। মেইন রাস্তা থেকে সবাই একটু নিচে নামাজের কাতারবদ্ধভাবে দাঁড়াবেন ইনশাআল্লাহ। মসজিদের খাদেম সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, লাশের খাটিয়াটা আপনি দয়া করে এখানে নিয়ে আসবেন গাড়ির সামনে।
কাটে দাঁড়ায় না, কাটে দাঁড়ায় না।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই অবগত আছেন, বায়তুল ফালাহ জামে মসজিদের সম্মানিত খতিব, দেশ বরেণ্য আলেম আল্লামা নুরুল ইসলাম কাসেমী সাহেব রাহিমাহুল্লাহ দীর্ঘদিন ধরে তিনি জটিল রোগে ভুগছিলেন, লিভারের সিরোসিসে ভুগছিলেন। আজকে ঢাকার মুগদা জেনারেল হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় তিনি বেলা 3:30টার দিকে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এ পর্যায়ে উপস্থিত আলেম যারা রয়েছেন, সম্মানিত মুহতারাম মেহমান রয়েছেন, আমরা তাদের কাছ থেকে সংক্ষেপে কিছু শুনবো। আমরা খুব দীর্ঘায়িত করবো না। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলাম প্রচার পরিষদের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি দেশবরেণ্য আলেম আল্লামা আবু বকর সিদ্দিক আদ-দায়ী, হুজুরকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. যত বর্ষ বেঁচে আছি তত বর্ষ মরে গেছি, মরে গেছি প্রতি পলে পলে। জীবন তো মরণ মোরা মরণের ঘরে থাকি, জানি না মরণ কারে বলে। বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, রাজধানী ঢাকার রায়েরবাগের ঐতিহ্যবাহী বাইতুল ফালাহ জামে মসজিদের খতিব, বাংলাদেশ ইসলাম প্রচার পরিষদের সুযোগ্য কেন্দ্রীয় সভাপতি, বাতিলের বিরুদ্ধে আপোষহীন নেতৃত্ব, হাজারো জুলুম অপমানের মাঝে যিনি সোচ্চার ছিলেন, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন আমার প্রিয় বন্ধু, প্রিয় ভাই আল্লামা নুরুল ইসলাম কাসেমী রহিমাহুল্লাহ আমাদের মাঝে আর নেই। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, তৌহিদি জনতা, আল্লামা নুরুল ইসলাম কাসেমী ভাই এ মাসেরই ৯ তারিখ উত্তরায় আমার বাসায় সন্তানের আকিকা অনুষ্ঠানে সপরিবারে গিয়েছিলেন। সেটি ছিল তার সাথে আলোচনার মধ্য দিয়ে সর্বশেষ সাক্ষাৎ। আপনারা জানেন, লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে সীমাহীন কষ্ট ভোগ করছিলেন। এর মধ্যেই কোরআনের প্রচারে বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে তিনি পৌঁছে গিয়েছিলেন কালেমার আওয়াজকে বুলন্দ করার জন্য। বাংলাদেশের মানুষ যাকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর যোগ্য উত্তরসূরি, এমনকি ভাগনা হিসেবে অধিকভাবে চিনত। এদেশের মানুষ তার কণ্ঠস্বরে আল্লামার প্রতিধ্বনি খুঁজে পেত। এদেশের মানুষ তার কণ্ঠস্বরে তার চেহারার মধ্যে আল্লামাকে খুঁজে পেত। সেই মহান মানুষটাকে আজ আমরা হারিয়ে ফেলেছি। তিনি পৃথিবী থেকে, আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, রেখে গিয়েছেন তিনটা কলিজার টুকরা সন্তান, যারা কেউ বড় নয়, কেউ বড় নয়। ছোট্ট মেয়েটা তাইয়্যেবা, যার বয়স মাত্র ৬ বছর। ছেলে দুটো আলিম পাশ করে একজন আল আজহার বিশ্ববিদ্যালয় পড়ছে, দুজনই হাফেজে কোরআন। তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন বাগেরহাটের শরণখোলায়, সেই মাদ্রাসার কাজ তিনি শেষ করে যেতে পারেননি। আমার একান্ত প্রিয় দ্বীনি ভাইরা, আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আমরা আল্লামা নুরুল ইসলাম কাসেমী ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে কবুল করেন, তাকে ক্ষমা করে দেন, তার পরিবার পরিজনকে রহমতের চাদরে মুড়ে রাখেন। এবং একটা দাবি, মসজিদ কমিটি আছেন, শুভাকাঙ্ক্ষী মণ্ডলী আছেন, সবার কাছে একটা দাবি রেখে আমি আমার বক্তব্যের ইতি টানতে চাই। যেহেতু কাসেমী ভাই আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তিনি তার মাদ্রাসার কাজ শেষ করে যেতে পারেননি, নিজের ইয়াতিম সন্তানদের জন্য যথার্থ কোনো ব্যবস্থাও তিনি করে দিতে পারেননি। আপনাদের কাছে বিনীত নিবেদন, আমরা যদি একটি ফান্ড ক্রিয়েট করার মধ্য দিয়ে তার ইয়াতিম সন্তানদের অভিভাবক হয়ে ভূমিকা রাখতে পারি, নিঃসন্দেহে আল্লাহ উত্তম অভিভাবক। কিন্তু আমরা আজ যদি একটা সিদ্ধান্তে আসতে পারি, সম্মিলিতভাবে আমরা একটা ফান্ড গঠন করে তার এই অসহায় পরিবারের পাশে দাঁড়াবো এবং তারা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানো পর্যন্ত আমরা এই পরিবারের সহযোগিতায় ভূমিকা রাখবো। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্যের এখানে ইতি টানছি। আল্লাহ তাআলা আমার ভাইকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা আমার ভাইয়ের পরিবারকে হেফাজত করুন, ছোট্ট ছোট্ট সন্তানদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। তার পিতা আজ আছেন, সন্তানের মৃত্যু পিতার সামনে দেখার চেয়ে কষ্টকর আর কিছু হতে পারে না। তিনি আজকে জানাজার ইমামতি করবেন। আমরা সবাই ধৈর্যের সাথে, শৃঙ্খলার সাথে থাকি। আল্লাহ তাআলা জান্নাতের সুউচ্চ মাকামে তাকে অধিষ্ঠিত করুন, এই বলে আমার বক্তব্যের এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা সম্মানিত মেহমান আছেন তাদের কাছে খুব সংক্ষেপে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আমরা আগামী 5 থেকে 6 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ জানাজার নামাজ শুরু করতে চাই, যেহেতু হুজুরের।